এখন আমি দেখাবো কিভাবে ব্লুটুথ দিয়ে মোবাইলের মধ্যে সিসি ক্যামেরা বানানো হয়। তো বন্ধুরা, সিসি ক্যামেরা তৈরি করতে হলে দুইটি মোবাইলের প্রয়োজন হয়। সিসি ক্যামেরা তৈরি করতে হলে বন্ধুরা দুইটি মোবাইলের প্রয়োজন। গুগল প্লে স্টোরের মধ্যে চলে যাবেন। এই যে এখানে গুগল প্লে স্টোর আছে দেখুন, এই গুগল প্লে স্টোরের মধ্যে আপনারা যেতে হবে। সার্চ বাটনের মধ্যে লিখবেন ব্লুটুথ ভিডিও স্ট্রিম বা স্ট্রিমিং লিখলে হবে ব্লুটুথ ভিডিও স্ট্রিমিং, ঠিক আছে। তো এখানে দেখুন আমার এটা আছে, আমার দেখুন এই যে দেখুন লেখাটা ব্লুটুথ ভিডিও স্ট্রিমিং, এটা যখন আপনি সার্চ করবেন, সার্চ করার পরে প্রথম যে অপশানটা আছে বন্ধুরা দেখুন, এখানে প্রথম যে অ্যাপ্লিকেশনটা আছে এখানে দেখুন, দেখুন এই যে আমার এটা ইনস্টল করা আছে, আপনারা এইভাবে ইনস্টল করবেন। তো ইনস্টল করার পরে বন্ধুরা দুইটা মোবাইল হতে হবে, দুটোটা মোবাইলের মধ্যে আপনার এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে, ঠিক আছে। তো ইনস্টল করার পরে বন্ধুরা দেখুন এখানে ওপেন আছে, দেখুন ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করুন। তো ওপেনে ক্লিক করলাম, ক্লিক করার পরে বন্ধুরা এরকমভাবে আসবে, উইন্ডো এমনভাবে আসবে দেখুন। তো আসার পরে এখানে নিচে আছে দেখুন সেন্ড, উপরে আছে রিসিভড, ঠিক আছে। আমরা যেভাবে মনে করেন ভিডিও পিক অডিওগুলা মানে ব্লুটুথের মধ্যে এনে আমরা এখানে সেন্ড করি, সেন্ড করার পরে আরেকটা ফাংশনে আরেকটা মোবাইলের মধ্যে এইরকম রিসিভড হয়, আমরা এই রিসিভের মধ্যে আমরা ক্লিক করি, ক্লিক করার পরে সেন্ড থেকে রিসিভ হয়। তো তার জন্য বন্ধুরা মোবাইলের মধ্যে আপনি এক নম্বরে ব্লুটুথ ওপেন রাখতে হবে। তো এখানে আমি ব্লুটুথ ওপেন করি, ওপেন করলাম। তারপরে বন্ধুরা আমার যে অন্য আরেকটা মোবাইল আছে ওই মোবাইলটা আমি এখানে ওপেন মানে ওই অ্যাপ্লিকেশনটা কি করতে হবে, এখানে ইনস্টল করে এখানে ওপেন দেখাতে হবে। তো দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে মোবাইলটা আছে দেখুন নিচে আমার মোবাইলটা আছে দেখুন, এই যে এখানে দেখুন কি আছে, এই যে এটা দেখছেন, এটাকে আপনারা ওই ব্লুটুথ ভিডিও স্ট্রিমিং এই অ্যাপ্লিকেশনটা আমি কি করলাম ওই যে প্লে স্টোর থেকে ইনস্টল করলাম। তো এখন আমি এটাকে কি করব, ওপেন করব। ওপেন করলাম, ওপেন করার পর দেখেন সেম এরকমভাবে আসছে, একটা রিসিপ্ট, নিচেরটা হচ্ছে সেন্ড আর উপরটা হচ্ছে রিসিপ্ট, ঠিক আছে। তো দেখুন এখানে যখন আপনি এরকমভাবে আসবে, তো আপনি কি রিসিভ করবেন না সেন্ড করবেন? তো আপনি যে মোবাইলটার মধ্যে দেখবেন, ঠিক আছে, যে মোবাইলটার মধ্যে দেখবেন, দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেন্ড করবেন এটা থেকে মানে রিসিভে দেখবেন, ঠিক আছে, রিসিভে গিয়ে দেখবেন, ঠিক আছে, আর সেন্ড তো সেন্ডই, ঠিক না? তো দেখুন আমার এই মোবাইলটার মধ্যে দেখুন, যখন আমি ওপেন করলাম বন্ধুরা, ওপেন করার পরে যখন আপনার এরকম আসবে তখন আমি সেন্ড করলাম, দেখুন সেন্ড করতেছি, সেন্ড সেন্ড করার পরে বন্ধুরা উপরে গিয়ে দেখুন এখানে কি আছে, ফেরেড ডাবিস, অর্থাৎ ব্লুটুথের মধ্যে ফেরেড ডাবিস আছে। এখানে ফেরেড ডাবিসের মধ্যে দেখুন আমার এখানে কতগুলো ব্লুটুথ আছে, এগুলো আছে, দেখুন এখানে আছে কতগুলো ব্লুটুথ সাথে আমার এটা মানে ব্লুটুথ আমার অ্যাডজাস্ট আছে, এটা এখানে এগুলো আছে, এখানে দেখুন এই মোবাইলগুলো আছে। তো আমার দেখুন এখানে আমারটা হচ্ছে গ্যালাক্সি, ঠিক আছে। তো আমি কি করলাম, ওই মোবাইলটার মধ্যেও আমি কি করব, ব্লুটুথ ওপেন করে দেব, ঠিক আছে, ওপেন করে দেবো ওই ওই মোবাইলটার মধ্যে, যেটা আমার অন্য আরেকটা মোবাইল, দেখুন ওপেন আছে, ঠিক আছে। তো এটার মধ্যেও আমার ওপেন আছে আছে। তো যেহেতু আছে বন্ধুরা, এবার কি করবেন, আমি এটার মধ্যে রিসিভ করব, হ্যাঁ, আর আমার এই মোবাইলটার মধ্যে আমি সেন্ড করব। দেখুন এখানে আমি চার্জ করব, চার্জ করার পরে দেখুন অ্যালাউ হচ্ছে, অ্যালাউ হচ্ছে। তো আমি এখান থেকে কি করব, সেন্ড করব, ঠিক না, সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পরে দেখুন এখানে আমার চার্জ বাটন আছে, আপনার চার্জ করলে আপনার অন্য ব্লুটুথটা চলে আসবে। তো আমার এখানে হচ্ছে গ্যালাক্সি, তো আমি গ্যালাক্সির মধ্যে চার্জ করব, আর এখানে আমি কি করব, রিসিভ করব, অন্য মোবাইলে আমি রিসিভ করব। ঠিক এরকমভাবে আসবে বন্ধুরা, এরকমভাবে অপশানটা এরকমভাবে আসবে। দেখুন যখন আমি অন্য মোবাইলে গেলাম, যাওয়ার পরে কি করব, এখানে আমি এটাতে আমি রিসিভ করব, এখানে আমি রিসিভ করব, ঠিক আছে। রিসিভ করার পরে বন্ধুরা দেখুন আমার এখানে ওপো এ ফাইভ আছে, দেখুন আমার এই মোবাইলটা হচ্ছে ওপো এ ফাইভ। তো আমি ওপো ওপো এ ফাইভের মধ্যে ক্লিক করব, দেখুন দেখুন আপনারা, ওকে। এবার দেখুন বন্ধুরা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ওয়েট করুন। এই যে বন্ধুরা দেখুন আমার এখানে আমার ওপেন হয়ে গেছে, এই যে মোবাইলটা আমার ওপেন হয়ে গেছে। আপনারা খেয়াল করে দেখবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই মোবাইলটা দিয়ে আমি, সরি কেটে গেছে আমার, এটা হাত লাগলো তো এই জন্য কেটে গেছে, ঠিক না? তো দেখুন আবার সেন্ডে ক্লিক করে চলে আস আসবো, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করুন। সেন্ডে ক্লিক করব, ঠিক আছে। ওখানে তো আমার রিসিভড আছে, আমি ওখানে গিয়ে রিসিভড করব, রিসিভ করব। কাকে রিসিভ করব? অপু, ঠিক না? তো দেখুন ওয়েট করুন। এই যে বন্ধুরা দেখুন, আমি এই মোবাইলটা দিয়ে, একটা মোবাইল দিয়ে আমি কি করলাম দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন একটা মোবাইল দিয়ে আমি দেখাচ্ছি, আর একটা মোবাইলে আমার কাজ করছে, সিসি ক্যামেরা হচ্ছে আমার, দেখছেন তো? একটা মোবাইল দিয়ে আমি দেখাচ্ছি, আর একটা মোবাইলে আমার সিসি ক্যামেরা হচ্ছে, ঠিক আছে? সেম বন্ধুরা, আপনারা ব্লুটুথের মধ্যে থেকে কি যেভাবে আপনারা গান, ভিডিও, অডিও এগুলা মানে সেন্ড করেন, রিসিভ করেন, ঠিক সেরকমভাবে এটা এরকম, ঠিক আছে? দেখুন আমার বই পুস্তকগুলো দেখা যাচ্ছে, দেখুন সবগুলো দেখা যাচ্ছে বন্ধুরা। অন্ধকার, অন্ধকারের মধ্যে ভিডিওটা ফুটেজটা আমি করেছি এই জন্য। তো বন্ধুরা তাহলে বুঝতেই পেরেছেন যে কিভাবে আপনার এই যে আমি এটা কেটে দেব, কেটে দেওয়াতে আপনারা দেখুন, এই যে আমি কেটে দিলাম, কেটে দেওয়াতে এরকমভাবে হচ্ছে, দেখছেন? তো আপনারা তাহলে বুঝতে পেরেছেন বন্ধুরা কিভাবে ব্লুটুথ দিয়ে সিসি ক্যামেরা করতে হয়, ঠিক আছে? তো এখানে আবারও আমি ফাংশনটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা প্লে স্টোরে গিয়ে যদি মনে না থাকে তাহলে এটা স্ক্রিনশট করে রাখবেন, ব্লুটুথ ভিডিও স্ট্রিমিং সিসিটিভি, দেখছেন এটা আছে। তারপর আপনারা কি করবেন, ওপেন করবেন। ওপেন করার পরে এরকম আসবে বা অ্যালাউ অ্যালাউ দেখাবে, আপনারা অ্যালাউ অ্যালাউ করে দেবেন। তারপরে এখানে সার্চ বাটন আছে, ফেরেট ডাইভিস, তো এখানে চার্জ বাটন আছে। চার্জ বাটনে আপনি করলে, এই চার্জ বাটনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার যে মোবাইলে আপনি দেখাবেন সেই মোবাইলটা আপনার এই দেখেন অ্যালাউ হচ্ছে, আসবে। দেখুন আমার অন্য মোবাইলে কিন্তু কাজ করছে বন্ধুরা, আমার অন্য মোবাইলে কাজ করছে, আপনারা দেখে নিন। আমি যে এই ওপেন করলাম, ওপেন করার সাথে সাথে আমার অন্য মোবাইলে কিন্তু আমার এটা কাজ করছে, ঠিক আছে? এটা আমার অন্য মোবাইলে কাজ করছে, আরেকটা মোবাইল হলে আমি দেখাইতে পারতাম। এখানে আমার দুটো মোবাইল আছে, তো আমি আরেকটা মোবাইল হলে আপনাদেরকে দেখাইতে পারতাম।